দু হাজার এই খুনি শেখ হাসিনা যখন দেখো তার সকল অন্যায় অপকর্ম আর কোনো কিছু দিয়ে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আর আটকে রাখতে পারছে না সেই খুনি হাসিনা তখন এই বাংলাদেশের আমার হাজারো ভাই বোন খুন করেছে অর্ধ লক্ষ ভাই বোনকে রক্তাক্ত করেছে এই চব্বিশের অভ্যুত্থানের চার মাস পেরিয়েছে আজও খুনি হাসিনার অন্যতম দোষর নাটোরের খুনি এমপি শিমুল আজও এই বাংলাদেশে আমাদের সামনে রয়েছে রয়েছে কিনা আজও পাবনার সাইড চেয়ারম্যান এই বাংলাদেশে তার অস্তিত্ব রয়েছে অথচ এই খুনিরা আমার ভাইদেরকে পুড়িয়ে গুলি করে হত্যা করেছে তাহলে বাংলাদেশের ওই বিচার ব্যবস্থা বাংলাদেশের পুলিশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা রয়েছেন যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন যারা বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন যারা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন যে শহীদদের যে আহত যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আপনার উপদেষ্টা। আজকে আপনার আইজিপি আজকে আপনার পুলিশ সুপার আজকে আপনার ডিআইজি আজকে আপনার বিভাগীয় কমিশনার তাদের রক্তের সাথে এই বৈমানি কিভাবে সম্ভব চার মাস হয়ে গিয়েছে পুরো বাংলাদেশ পুলিশকে আমরা জড়িয়ে দিব কিন্তু এই দায় সারা কথা আমরা কখনো বলবো না যে খুনি হাসিনা হুকুম দিয়েছে বলে আমি গুলি চালিয়েছি খুনি হাসিনা যদি গুলি চালানোর হুকুম দেয় তাহলে একজন ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে আত্মার মনুষ্য আত্মার বিবেক দেশের প্রতি যে আপনি শপথ দিয়েছেন দেশের মানুষকে সামনে রেখে যে শপথ নিয়েছেন সেই মনুষ্যত্ব সেই বিবেক বোধ কোথায় ছিল ওই মনসত্ব দিয়ে মূলতঃ এই জার্জমেন্টটুকু করতে পারেননি যে কতпой পুলিশ সদস্য সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল যাদের হত্যাকাণ্ডের সরাসরি ভিডিও ছবি এই ডকুমেন্টগুলো পাওয়া যায় তাদের কেন এখনো বিচার হচ্ছে না আজকে আমরা দেখছি ওই কতিপয় পুলিশ সদস্য পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় পোস্টিং এর নাম করে আবার নতুন করে তাদের যে কর্মযোগ্য সেটা চালিয়ে যাচ্ছে খুনের শাস্তি কি বদলি খুনের শাস্তি পাচ্ছি অনেক পুলিশ সদস্য পুলিশের অনেক অফিসার সেই মামলাগুলো নিচ্ছে না যে মামলায় তাদের পুলিশের বিভিন্ন সদস্যের নাম রয়েছে আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশের এই মামলাগুলোতে বিভিন্ন জায়গায় পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল ওই খুনি আওয়ামী লীগ যুবলীগ অনেককে টাকার বিনিময়ে ম্যান পাওয়ারের বিনিময়ে বাঁচানোর জন্য তারা ব্যাগ ধরে নেগোসিয়েশন করছে আজকে আমরা এই পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে জিনিসটি দেখতে পাই সেটি হচ্ছে এই যে মামলা বাণিজ্য সেই মামলা বাণিজ্যের সাথে যেমন রাজনৈতিক দলের বিভিন্ন নেতা কর্মী জড়িত রয়েছে তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো জড়িত রয়েছে আজকে এই বাংলাদেশে নতুন করে আবার কতিপয় পুলিশ সদস্য টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন করছে আমরা দিনও এই গণহত্যার জন্য পুরো বাংলাদেশ পুলিশ প্রতিষ্ঠানটিকে দায়ী করব না কিন্তু যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা বিন্দু মাত্র ছাড় দিব না যদি ভিডিও তার ছবি সরাসরি পরিচয়গুলো থাকে তার একমাত্র পরিচয় আমাদের কাছে সে একজন খুনি সে একজন হত্যাকারী স্পষ্ট কথা তাদের এই হত্যার এই খুনের বিচার হতে হবে